আমি আজকে তোমাদেরকে দেখাবো যে বিভাজ্যতা নির্ণয়। তার মানে হচ্ছে তোমাদের পরীক্ষাতে অনেক সময় আসে, এটা হচ্ছে শুধু তোমাদের না, অনেকের চাকরির পরীক্ষাতেও এটা খুবই দরকারি যে হচ্ছে কোনো একটা সংখ্যা দিয়ে বলে যে এই সংখ্যাটি হচ্ছে 2 দ্বারা বিভাজ্য কিনা, কিংবা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য কয়েকটা সংখ্যা লিখো, কিংবা এই সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য কিনা। মানে একটা সংখ্যা দেখে তোমরা কিভাবে বুঝবা যে এটা হচ্ছে মানে 2 দ্বারা বিভাজ্য কিনা 4 দ্বারা, মানে কোন সংখ্যা দ্বারা এটা হচ্ছে, কোন অঙ্ক দ্বারা এটা বিভাজ্য, এটা কিভাবে বের করবা। দেখো, 2 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে মানে কোনো একটা সংখ্যার সেই শেষ অঙ্কটা যদি শূন্য থাকে বা 2 থাকে তাহলে সেটা হচ্ছে কি হবে, শেষ অঙ্কটা যদি শূন্য থাকে বা হচ্ছে শেষ যে অঙ্কটা থাকবে সেটা যদি 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা 2 দ্বারা বিভাজ্য হবে। যেমন আমি এখানে একটা সংখ্যা লিখছি হচ্ছে 544, তাই না? তাহলে এটা শেষ অঙ্ক কি আছে বলতো? এটা শেষ অঙ্ক আছে হচ্ছে 4। তাহলে এই 4 কি 2 দ্বারা বিভাজ্য না? 4টা যেহেতু মানে শেষ অঙ্ক 4 যেহেতু 2 দ্বারা বিভাজ্য, তার মানে পুরো সংখ্যাটাই হচ্ছে আমার 2 দ্বারা বিভাজ্য। এখন 4 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? 4 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে শেষ 2 অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো এখানে আমি 548 একটা সংখ্যা লিখছি, তাই না? শেষ 2 অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত হবে দেখো তো, 48। তাহলে 48 কি 4 দ্বারা বিভাজ্য না? যেহেতু 48 4 দ্বারা বিভাজ্য, তাই 548ও 4 দ্বারা বিভাজ্য হবে। এরপর দেখো 8 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? 8 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে শেষ 3 অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা যদি 8 দ্বারা বিভাজ্য হয়। যেমন এখানে আমি একটা সংখ্যা লিখছি, তাহলে শেষ 3 অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা কি হবে বলতো? 104, তাই না? এখন এই 104 কিন্তু হচ্ছে আমাদের 8 দ্বারা বিভাজ্য, তাই এই পুরো সংখ্যাটা আমার হচ্ছে 8 দ্বারা বিভাজ্য। এখন 3 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত তাহলে কি? সংখ্যাটার অঙ্কগুলার সমষ্টি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা 3 দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো এখানে আমি একটা সংখ্যা লিখছি 318, তাহলে এর অঙ্কগুলার সমষ্টি, তার মানে কি 3 যোগ 1 যোগ 8 ইকাল টু কত হয় বলো? 3 একে 4 আর 8 হচ্ছে 12, তার মানে 12 কিন্তু 3 দ্বারা বিভাজ্য। 12 যেহেতু 3 দ্বারা বিভাজ্য, তাহলে এই 318 কিন্তু 3 দ্বারা বিভাজ্য। আর 6 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে কি, সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি যদি 6 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা 6 দ্বারা বিভাজ্য। যেমন এখানে একটা সংখ্যা লিখছি 218, তাহলে এখানে টোটাল 3টা অঙ্ক আছে, তাহলে 3টা অঙ্ক আমরা যোগ করে ফেলি, দেখো কত আসে, 8 8 16 8 2 হচ্ছে কত 18, তার মানে 18 কিন্তু 6 দ্বারা বিভাজ্য, তাহলে আমার এই সংখ্যাটাও কিন্তু 6 দ্বারা বিভাজ্য। এখন খেয়াল করো, তাহলে 9 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি হবে? একইভাবে দেখো সংখ্যাটার যে অঙ্কগুলা থাকবে সেটার সমষ্টি যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। যেমন এখানে আমি লিখছি কি 297, তাহলে অঙ্কগুলোর সমষ্টি কত হবে? 2 যোগ 9 যোগ 7, তাহলে 9 সাথে কত 16 আর 2 18, 18 কিন্তু 9 দ্বারা বিভাজ্য। তাহলে 5 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? শেষের অঙ্কটা যদি 0 থাকে অথবা 5 থাকে। যেমন ধরো এখানে একটা সংখ্যা লিখছি 225, তাহলে এর শেষের অঙ্কটা কি আছে? 5 আছে না? তাহলে এটা কিন্তু 5 দ্বারা বিভাজ্য হবে। এখন এটা যদি এরকম থাকতো 220, শেষের অঙ্ক কত আছে 0, এটাও কিন্তু আমার 5 দ্বারা বিভাজ্য হতো।
আর 10 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে শেষের অঙ্কটা কিন্তু শূন্য থাকবে। যেমন এখানে আমি লিখছি 220, তাহলে শেষের অঙ্ক কি আছে? শূন্য, তাহলে এটা কিন্তু 10 দ্বারা বিভাজ্য। আর 11 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? বিজোড় স্থানীয় অঙ্কের সমষ্টি এবং জোড় স্থানীয় অঙ্কের সমষ্টির পার্থক্য যখন শূন্য হবে। দেখো এখানে একটা সংখ্যা লিখছি 4653, তাহলে এখানে বিজোড় স্থানীয় অঙ্কের সমষ্টি আর জোড় স্থানীয় অঙ্কের সমষ্টি। দেখো এই যে 4, এটা কোন অবস্থানে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তার মানে প্রথম আর তৃতীয় অবস্থানে কি আছে? 4 আর 5, তাহলে হচ্ছে কি বিজোড় স্থানীয় অঙ্কের সমষ্টি লিখছি যে 4 যোগ 5, তারপরে মাইনাস করতে হবে কি জোড় স্থানীয় অঙ্কের সমষ্টি, তার মানে দ্বিতীয় আর চতুর্থ অবস্থানে কি আছে? 6 আর 3, তাহলে এই দুটাকে যোগ করছি 4 5 9 মাইনাস 9 ইকাল টু কি 0, তার মানে বিজোড় স্থানীয় অঙ্কের সমষ্টি আর জোড় স্থানীয় অঙ্কের সমষ্টির পার্থক্য শূন্য হইলে তখন সেটা 11 দ্বারা বিভাজ্য হবে। আর 12 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে যে সংখ্যা দেয়া থাকবে সেই সংখ্যাটা 3 আর 4 এই দুইটা দ্বারাই বিভাজ্য হতে হবে। যেমন এখানে আমি একটা সংখ্যা লিখছি 48, 48কে কিন্তু তুমি 3 দ্বারাও ভাগ করতে পারো, 3 16 48, আবার 4 দ্বারাও কিন্তু ভাগ করতে পারো, 4 12 48, তার মানে 48 সংখ্যাটা 3 আর 4 দ্বারা বিভাজ্য যেহেতু, তাই এই সংখ্যাটি হচ্ছে ইজিলি 12 দ্বারা বিভাজ্য হবে।